আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি 10 minute madrasah BD channel থেকে। তো আজকের ভিডিওতে থাকছে এ+ পাওয়ার অভিনব একটি কৌশল, যে কৌশলটি আমরা তোমাদের জন্য যে দেব, যে কৌশলটি তোমরা অনুসরণ করলে নিশ্চয়ই তোমরা মাত্র 99 দিনে 3 মাস 9 দিনে তোমরা পেয়ে যাবে এ+। এবং এটি কিন্তু সকল বিভাগের জন্য, সাধারণ বিজ্ঞান এবং মুজাব্বিদ বিভাগের জন্য। তো ছোট্ট ভিডিওটি তোমরা দেখবে, অবশ্যই ভিডিওটি তোমরা নতুন কিছু পাবে ইনশাল্লাহ আশা করছি। তো ভিডিওটি যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমরা যে পরীক্ষা প্রিপারেশন নেওয়ার, পরীক্ষা প্রস্তুতি নেওয়ার অবশ্যই একটি দিক নির্দেশনা তোমরা পাবে এবং এটি তোমাদের জন্য অত্যন্ত সহায়ক একটি ভিডিও হতে চলেছে। তো শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে আমরা কিভাবে 99 দিন হিসাব করলাম। জানুয়ারি থেকে 9 এপ্রিল পর্যন্ত মোট 99 দিন। পয়লা জানুয়ারি থেকে মোট 99, মোট যে এপ্রিল মাসের 9 তারিখ পর্যন্ত 99 দিন পরে, অর্থাৎ এপ্রিল মাসের 10 তারিখ থেকে তোমাদের পরীক্ষা অলরেডি শুরু হবে। তো জানুয়ারি মাসে তোমরা পাচ্ছ 31 দিন, ফেব্রুয়ারি মাসে 28 দিন এবং মার্চ মাসে 31 দিন এবং এপ্রিল মাসে 9 দিন, সর্বমোট 99 দিন তোমরা কিন্তু হাতে পাচ্ছ। তো এই 99 দিনকে তোমরা কিভাবে একেবারে ঘন্টা, মিনিট, একেবারে সেকেন্ড সহ তোমরা কাজে লাগাবে, যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, এই সময়গুলো কিন্তু তোমাদের যে এ+ পাওয়া না পাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা আদায় করবে। তো প্রতিদিন তোমরা 8 ঘন্টা পড়বে, ভোরে 1 ঘন্টা, সকালে 2 ঘন্টা, রাতে 5 ঘন্টা, সর্বমোট তোমরা 8 ঘন্টা যদি পড়তে পারো এ+ কিন্তু তোমাদের থাকবেই। তো এখানে কোরআন মাজিদে আমরা 7 দিন রেখেছি, যেমন 7 8 56 ঘন্টা। হাদিস শরীফে 6 দিন, 6 দিনে তোমরা পাবে 48 ঘন্টা এবং আরবি প্রথম পত্রে 8 দিন, 8 দিন তোমরা পড়বে আরবি প্রথম পত্র, তাহলে তোমরা এখানে 8 8 66 দিন এবং আরবি দ্বিতীয় পত্র তোমরা 7 দিন পড়বে, তাহলে 7 8 56 দিন, 56 ঘন্টা পাচ্ছ। এবং গণিতের জন্য আমরা 11 দিন রেখেছি। তোমরা চিন্তা করতে পারো, রাতে দিনে তোমরা যদি 11 দিন একটি বিষয় পড়ো তাহলে 88 ঘন্টা তোমরা পড়তে পারবে। অবশ্যই তোমরা যদি এবার ফলো করো তাহলে তোমরা এ+ পেতে বাধ্য। এবং বাংলা প্রথম পত্রে আমরা 7 দিন রেখেছি 56 ঘন্টা, বাংলা দ্বিতীয় পত্রে 8 দিন যে 66 ঘন্টা এবং আকাইতে তোমাদের জন্য রয়েছে 5 দিন, যেহেতু আকাইদ তুলনামূলক একটু সহজ, 5 দিনে তোমরা 40 ঘন্টা সময় পাবে। এরপরে ইংরেজি প্রথম পত্রে আমরা অনুরূপ 11 দিন, তোমরা কি চিন্তা করতে পারছো যে 11 দিন তোমরা যদি একাধারে রাতে দিনে একটি বিষয় পড়ো তাহলে অবশ্যই তোমরা ওই বিষয়টা আয়ত্ত করতেই পারবে, কোনো সন্দেহ নেই। 88 ঘন্টা। ইংরেজি দ্বিতীয় পত্র অনুরূপ 11 দিনে 88 ঘন্টা সময় তোমরা পাবে। এরপরে 11 নম্বরে হচ্ছে কৃষি শিক্ষা 5 দিন, যেহেতু এটি নাম্বার কম, 5 দিনে তোমরা 40 ঘন্টা পাবে। ইতিহাসে, ইসলামী ইতিহাসে তোমরা 6 দিন, 6 দিনে 48 ঘন্টা পাবে এবং তথ্যতে তোমরা 6 দিনে 48 ঘন্টা। এইভাবে যদি তোমরা ফলো করতে পারো অবশ্যই অবশ্যই A+ পাবে, কোনো সন্দেহ নেই। ভিডিওটি দেখা।